বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব নিজের হাতে ঘরে তৈরি সিঙ্গারা কিভাবে তৈরি করি। এখানে আমি 2 কাপের মতো আটা নিয়েছি। আর আমি সিঙ্গারাটা হচ্ছে বাসায় যে আটা থাকে রেগুলার রুটি বানানো হয় সে আটা নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ আর বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার দিয়েছি আমি হাফ টি স্পুন। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব তেলের সঙ্গে। মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল কুসুম পানি দিয়ে আটাটাকে ডো করে নিব। আর এভাবে একটু মুট করে দেখে নিচ্ছি, এতে করে বোঝা যাবে যে তেলের পরিমাণটা ঠিক আছে কিনা। এখন আমি ডো করে নেব ঠান্ডা পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে। ডোটা করা হয়ে গিয়েছে। এখন আমি একটু হাতে তেল মেখে এভাবে করে আবারও একটু মিক্স করে রেখে দিব রেস্টে। আর হাতে একটু তেল মেখে আটাটাকে মেখে রাখলে খুবই সুন্দরভাবে সফট হয়ে যায়। এখন এটাকে আমি ঢেকে রেখে দিব। এখন আমি সিঙ্গারার পুর তৈরি করার জন্য চলে আসলাম কিচেনে। এখানে আমি ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। কিছু আলু আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, তাতে হচ্ছে লবণ আর হলুদ দিয়েছি। দিয়ে আলুটাকে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিব। এভাবে নেড়ে চেড়ে আমি আলুটাকে ফ্রাই করে নিব। আলুটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি ব্যবহার করব কিছু কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজটা হচ্ছে বেশি ফ্রাই করব না, একটু নরম হয়ে গেলে আমি এখানে মশলা অ্যাড করে দিব। পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। আর এখানে আমি সব মশলা নিয়েছি। মাংস রান্না করতে যে মশলা ব্যবহার করি সেগুলো মশলা নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, তারপরে আদা রসুনের পেস্ট, জিরা ধনিয়া পেস্ট, আর হচ্ছে গরম মশলা, এলাচি, দারুচিনি, তেজপাতা দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে আলুর সঙ্গে তেলের সঙ্গে ফ্রাই করে নেব।
এভাবে করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়ে তারপরে হচ্ছে আমি পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আর এই পানি দিয়েই আলুটাকে রান্না করে নিব। এখানে আর কোনো প্রকার পানি অ্যাড করব না। এখন হচ্ছে পানিটা শুকিয়ে গিয়েছে আর আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আলুটা আমি ফ্রাই করার সময় সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি নেড়েচেড়ে নামিয়ে নেব। সিঙ্গারার পুরটা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখন আলুটাকে ঠান্ডা করে সিঙ্গারাগুলো বানিয়ে নিব। খুবই সুন্দর হয়েছে সিঙ্গারার পুরটা, আলুগুলা রান্নাটা খুবই সুন্দর হয়েছে। এমনিতেও এভাবে করে রান্না করে কিন্তু লুচি পরোটার সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। এখন চলে এসেছি হচ্ছে সিঙ্গারাগুলো বানানোর জন্য। আর যে ডোটা আমি করে রেখে দিয়েছিলাম, এখন আমি এখান থেকে একটু ডো নিয়ে নিচ্ছি, নিয়ে রুটির মতো করে বেলে নিব। এখন রুটি বেলে নিয়েছি আর এটার মাঝখান থেকে আমি কেটে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। আর এভাবে করে ভাগ করে আমি এর ভিতরে এখন আলুর পুরটা দিয়ে দিব, দিয়ে তিন কোনা ভাঁজ দিয়ে নিব। ভাঁজটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি চলে এসেছি ফ্রাই করার জন্য। এভাবে করে তিন কোনা করে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ফুলে যাচ্ছিল সিঙ্গারাগুলা। এখন আমি উল্টিয়ে দিব, একটা পাশ হয়ে গিয়েছে। এভাবে করে সবগুলা সিঙ্গারা আমি বানিয়ে ফ্রাই করে নিব। আর এটা বানানোর সঙ্গে সঙ্গেই আমি ফ্রাই করে নিচ্ছি। এখানে চারটা সিঙ্গারা ফ্রাই করা হয়ে গিয়েছে, বাকিগুলাও এভাবে করে বানিয়ে ফ্রাই করে নেব। আলহামদুলিল্লাহ সবগুলা সিঙ্গারা আমার বানানো হয়ে গিয়েছে আর অনেকগুলাই সিঙ্গারা হয়েছে এখানে। আর মাশাআল্লাহ খুবই সুন্দর ক্রিস্পি হয়েছে খেতে। আমার এই সিঙ্গারা রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন নিজের হাতে তৈরি করা সিঙ্গারা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।